আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমি আজকে যে দোয়াটির কথা বলে দেব, এই দোয়াটি আপনি যদি আমল করেন, তাহলে আপনার স্বামী অথবা স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। তাকে আপনি যেভাবে চলতে বলবেন, সে সেভাবে চলাফেরা করবে এবং তাকে আপনি যেভাবে সাজাতে চাইবেন, সে সেভাবেই সাজবে। প্রিয় বন্ধুগণ, স্বামী রাগ করলে স্ত্রী আর স্ত্রী রাগ করলে স্বামী নিম্নের আমলটি করবেন। প্রিয় বন্ধুগণ, এই আমলটির নিয়ম হচ্ছে, এই দোয়াটি ফজরের নামাজের পর 100 বার আর এশার নামাজের পর 100 বার পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এবং দোয়াটি পড়ার আগে এবং পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আশা করি ইনশাআল্লাহ যদি এই আমলটি করতে পারেন, অবশ্যই আপনার স্বামী অথবা স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তো প্রিয় বন্ধুগণ, চলুন এই গুরুত্বপূর্ণ দোয়াটি শিখে নেওয়া যাক। প্রিয় বন্ধুগণ, দোয়াটি হচ্ছে সূরা বাকারার 137 নং আয়াত। আয়াতটি হলো, فسيكفيكهم الله وهو السميع العليم। আমি আবার বলছি, فسيكفيكهم الله وهو السميع العليم। প্রিয় বন্ধুগণ, জীবনে চলার পথে স্বামী ও স্ত্রীর মধ্যে বিভিন্ন কারণে ছোটোখাটো বিতর্ক হয়ে থাকে, ফলে একে অপরের প্রতি রাগ করে বসে। কখনো স্বামী রাগ করে, আবার কখনো স্ত্রী রাগ করে। স্বামী রাগ করলে স্ত্রী, আর স্ত্রী রাগ করলে স্বামী নিম্নের আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকল স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দিক, আমিন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের মুমিনের আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।